নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল মঙ্গলবার চার জুন দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল একুশ জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের ত্রিজদর্শী তিথি আজকের নক্ষত্র হল কৃত্তিকা নক্ষত্র আজকের রাহু কাল হলো। দুপুর দুইটা সাতান্ন মিনিট থেকে বিকেল চারটা আটত্রিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল সাতটা আটত্রিশ মিনিট থেকে বেলা নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজকে আপনার মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন শরীরে ব্যথাবেদনা বৃদ্ধি পাবে কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে অকারণে কোনো তর্কে জড়াতে পারেন স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা সামাজিক সুনাম লাভের যোগ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা চাকরির স্থানে চাপ বাড়তে পারে মনের মতো মানুষের দেখা পাবেন গৃহে বা কর্মস্থানে মাথা ঠাণ্ডা রেখে চলতে হবে পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত অর্থভাগ্য খুব ভালো পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে সাবধানে থাকুন কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে শুভ সংখ্যা সাতষট্টি শুভ রং রংশবুজ রাশি আজকে আপনার লটারি থেকে কিছু আয় হতে পারে আজ প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পারেন প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে অনেক দিনের আশা পূরণে বাধা ডায়াবিটিস নিয়ে কষ্ট বৃদ্ধি কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে বাড়ির কাছে ভ্রমণ হতে পারে কাজের ভালো সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে কুচিন্তার কারণে মনে কষ্ট হইতে পারে প্রবাসীদের জন্য কাজের ভালো সুযোগ আসতে পারে পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি অর্থভাগ্য খুব ভাল ধার শোধ করার দিন প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ হতে পারে সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে শুভ সংখ্যাতে ত্রিশশুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনি স্ত্রীর খারাপ ব্যবহারে মনে কষ্ট হইতে পারে আজ কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে শত্রু থেকে সাবধান থাকুন কোনও উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত ঋণমুক্তির সুযোগ পাবেন আর্থিক চাপ বহন করতে হতে পারে পরিবারে বিবাদ বাঁধতে পারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না শুভ সংখ্যা বিয়াল্লিশ রং লাল কর্কট রাশি আজকে আপনার ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে আজ প্রেমের প্রতি ঘৃণাবোধ দেখা দিতে পারে শরীরের ক্ষত থেকে জ্বালায়ন্ত্রণা বাড়তে পারে পাওনা আদায়ে অশান্তি হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া পড়াশোনায় পরিবর্তন ব্যবসায় চাপ বাড়তে পারে পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত সময় আর্থিক ব্যাপারে খুব আনন্দের দিন ভ্রমণে বাধার কারণে বাড়িতে অশান্তি বাড়তে পারে সম্পর্ক নিয়ে মানসিক চাপ বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হইতে পারে শুভ সংখ্যা বিরাশি শুভ রং সাদা সিংহ রাশি আজ আপনার কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে আজ প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাবেন না শরীরে ক্ষয় বৃদ্ধি সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে কাজের জন্য সুনাম বাড়তে পারে প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ হইতে পারে ব্যবসায় খরচ বৃদ্ধি হতে পারে একাধিক পথে উপার্জন করতে গিয়ে বিপদের সম্ভাবনা কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন ক্রোধ বাড়তে দেবেন না পেটের পুরনো রোগ বাড়তে পারে অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে অর্থ নিয়ে অশান্তি বাঁধতে পারে পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না বাইরের সম্পর্ক বিষয়ে একটু সাবধান থাকা দরকার জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন শুভ সংখ্যা শুভ রং কন্যা রাশি আজকে আপনার বাড়তি কিছু খরচ হতে পারে আজ বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি এবং ভালো সুযোগ হারানোর যোগ দেখা দিতে পারে আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা পাওনা আদায়ে দেরি হতে পারে আজ চর্মরোগ বাড়তে পারে নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ হবে চিকিৎসার খরচ বাড়তে পারে কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে আত্মীয়দের কাজ থেকে আপনি ভালো সাহায্য পাবেন অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ আর্থিক ক্ষেত্রে অন্যের সাহায্য পাবেন পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে শুভ সংখ্যা চৌজাত্তর শুভ রং সবুজ তুলা রাশি আজকে আপনি প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না আজ আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে সকালের দিকে একই খরচ বারবার হবে শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আর্থিক চাপ থাকবে আজ কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা করতে পারেন চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে মায়ের শরীর নিয়ে চিন্তা করতে হইতে পারে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পারার লোকের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনও সম্পর্কের জটিলতার জন্য চাপ বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে শুভ সংখ্যা উনিশ শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজকে আপনি ব্যবসায় একটু শান্তি পেতে পারেন আজ বিরাসিতার কারণে খরচ বাড়তে পারে বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট হইতে পারে বিবাহ সংক্রান্ত যোগাযোগ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে একটু সাবধানে থাকুন কোনো বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ লাভ দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে পিতার জন্য চিন্তা বাড়তে পারে চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে পরিবারে সকলের ব্যাপারে সাবধান থাকুন সম্পর্ক নিয়ে খুব আনন্দে থাকবেন জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে শুভ সংখ্যা শুভ রং হলুদ ধনু রাশি আজকে আপনার আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে আজ রক্তহীনতা দেখা দিতে পারে কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হইতে পারে ব্যবসায় ভালো কিছু আশা করবেন না চাকরির স্থানে উন্নতির যোগ ব্যয় বাড়তে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে আশা পূরণের জন্য আনন্দ লাভ পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে পারিবারিক সমস্যা মেটাতে পারার লোকের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে শুভ সংখ্যা কুড়ি শুভ রং সাদা মকর রাশি আজকে আপনার বাইরের অশান্তি ঘরে আসতে পারে আজ অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ সন্তানের জন্য সম্মানহানির সম্ভাবনা সারা দিন কোনো কাজে ব্যস্ত হতে হবে চাকরির সুব যোগাযোগ কাজে লাগান পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা খেলাধুলার ক্ষেত্রে সুভ পরিবর্তন পরিবারে খরচ বৃদ্ধি ব্যবসায় চুরি থেকে সাবধান প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে পরিবারে শান্তি বজায় থাকবে না খুব সাবধান থাকা দরকার বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন শুভ সংখ্যা সাতষট্টি শুভ রং নীল কুম্ভ রাশি আজকে আপনার কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে আজ বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়িতে বন্ধুসমাগম হবে শরীর নিয়ে কষ্টভোগ বুদ্ধির জোরে শত্রুজয় ভাই বোনে সম্পত্তির ব্যাপারে বিবাদ সম্মান নিয়ে টানাটানি হতে পারে প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ কোনও কিছু চুরি যেতে পারে ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে অর্থসাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন শুভ সংখ্যা ছাপ্পান্ন শুভ হলুদ মিন রাশি আজকে আপনার ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে আজ ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে ব্যবসায় শুভ যোগাযোগ দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি অংশীদারী ব্যবসায় উন্নতি চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে আর্থিক ক্ষতির যোগ দেখা যাচ্ছে পরিবারে সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে কোনও ভুল থেকে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা আষ্টি শুভ রং কমলা